প্রিয় বন্ধুরা, তোমরা যারা কলেজে অ্যাডমিশন নিতে চলেছো উচ্চ মাধ্যমিকের পরে, তোমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল নিয়ে একাধিক জিজ্ঞাসাবাদ রয়েছে। এক্স্যাক্টলি আমরা কটা কলেজে ভর্তি হতে পারবো বা আবেদন করতে পারবো সেন্ট্রালাইজ পোর্টালে, একই সাথে এ আমরা কটা কোর্সে কটা কলেজে আবেদন করতে পারবো ও কি ভুল করলে আমাদের এ অ্যাডমিশন পোর্টালে অ্যাডমিশন নিয়ে সমস্যা হবে এবং মপ আপ রাউন্ড কি, একই সাথে কলেজ সেন্ট্রালাইজ অ্যাডমিশনের একাধিক বিষয়, সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে এক্সপ্লেন করব তোমাদের জিজ্ঞাসা অনুযায়ী। কাজে তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পরে কলেজে সেন্ট্রালাইজ পোর্টালের মাধ্যমে ভর্তি হতে চাইছো, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। প্রথমেই বলে রাখি, কিছু দিনের মধ্যেই তোমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে। এক্ষেত্রে এ তোমাদের অনেকের অনেক ধরনের মনে প্রশ্ন রয়েছে যে মপ আপ রাউন্ড একাধিক বিষয়ে স্টেপ বাই স্টেপ আমি বলবো। সবার প্রথম তোমাদের মধ্যে বেশিরভাগ আমার ভাই বোনের যে জিজ্ঞাসা রয়েছে যে আমাদের এর কটি কলেজে আমরা আবেদন করতে পারি এবং কটি কোর্সে আমরা আবেদন করতে পারি, কেন কলেজের আন্ডারে বহু কোর্স থাকে। একটা কলেজে তুমি চাইলে অনার্সেও আবেদন করতে পারো, তুমি একটা কলেজে চাইলে পাসেও আবেদন করতে পারো, তুমি চাইলে একটা কলেজে দু তিনটে অনার্সের সাবজেক্টে আবেদন করতে পারো, তুমি চাইলে একটা কলেজেরই তুমি আরও দু তিনটে সাবজেক্ট কম্বিনেশনে তুমি ভর্তির জন্য আবেদন করতে পারো। মোট কথা একটা কলেজেই তুমি চাইলে পাঁচ দশটা কোর্সে আবেদন করতে পারো। সেক্ষেত্রে টোটাল আমরা কটা কলেজে আবেদন করতে পারো, ভালো করে বিষয়টা তোমাদের বুঝতে হবে। টোটাল পঁচিশটা কলেজে আবেদন করতে পারবে ম্যাক্সিমাম। কিভাবে? যদি প্রত্যেকটা কলেজে একটা করে কোর্সে তুমি আবেদন করো তাহলে টোটাল পঁচিশটা কোর্সে তোমরা আবেদন করতে পারবে এবং এবং মোট পঁচিশটা কলেজেই ম্যাক্সিমাম তুমি আবেদন করতে পারবে সেন্ট্রালাইজ পোর্টালে। মানে একটু ক্লিয়ার করে বলি, ধরো যদি এক তুমি একটা কলেজে পাস ও অনার্স নিয়ে ভর্তি হও, এরকম একটা কলেজেই ধরো পাঁচটা কোর্সে অ্যাডমিশন নিয়েছো, একটা কলেজেই পাঁচটা কোর্সের জন্য আবেদন করেছো, ও সেক্ষেত্রে তুমি টোটাল পাঁচটা কলেজে আবেদন করতে পারবে। কেন একটা কলেজে পাঁচটা কোর্স, পাঁচটা কলেজেই পঁচিশটা কোর্স হয়ে যাচ্ছে, মানে ম্যাক্সিমাম তুমি পঁচিশটা কোর্সে আবেদন করতে পারবে। কলেজ এখানে ইম্পর্টেন্ট না, ঠিক আছে? অনেকের ধারণাটা ভুল, সেই কারণে ক্লিয়ার করে দিলাম। এখানে কোর্সটা ইম্পর্টেন্ট। টোটাল পঁচিশটা কোর্সে কিন্তু তুমি আবেদনযোগ্য ম্যাক্সিমাম। এবং এক্ষেত্রে এ তুমি চাইলে পঁচিশটা কোর্সেও আবেদন করতে পারো বা তুমি চাইলে একটা কোর্সেও আবেদন করতে পারো। ম্যাক্সিমাম পঁচিশটা মিনিমাম কোনো লিমিট নেই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তোমার আর মানে অ্যাকর্ডিং তোমার ইচ্ছে অনুযায়ী তুমি করতে পারো, কোনো রকম সমস্যা নেই। এক্ষেত্রে তোমরা অনেকেই বলো যে আমি সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছি, কেউ বলো আমি সেভেন্টি পার্সেন্ট নাম্বার পেয়েছি, কেউ বলছো এইটি পার্সেন্ট, কেউ বলছো নাইনটি নাইন পার্সেন্ট, আমি অমুক কলেজে আবেদন করতে চাই। আর অনেকে জিজ্ঞাসা করো তাহলে কটা কোর্সে এ আমাকে আবেদন করা উচিত বা কটা কলেজে আমাকে আবেদন করা উচিত। তো এখানে আমি তোমাদের প্রত্যেককে বলবো যে আমরা প্রত্যেকেই না দৈনন্দিন জীবনে আমরা ব্যাকআপ প্ল্যান রাখি, সেই কারণে তোমাদেরও ব্যাকআপ প্ল্যান রাখা উচিত, না হলে পরবর্তীকালে সমস্যায় পড়বে। বিগত বছরে যখন শুরু হয়েছিল সেই একই কথা বলেছিলাম, কিন্তু কিছু স্টুডেন্ট অতি চালাক বা নিজেকে এ অনেক বেশি মানে মেন্টালি স্ট্রং মনে করে বলে এ তারা নিজের ডিসিশান নিয়ে একটা কলেজে আবেদন করেছে, যার কারণে হয়তো অনেকে ভর্তি হতে পারেনি বা পরবর্তীকালে অনেক হ্যাপা পুড়িয়ে কলেজে ভর্তি হয়েছে কিন্তু পছন্দের কলেজ পায়নি। তো সেই কারণে বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে শোনো। দেখো বিষয়টা কিভাবে নির্ভর করে, তুমি ধরো যেরকমভাবে কোনো কোর্সে আবেদন করছো, যে কটা মানে কলেজে তুমি অ্যাপ্লাই করছো, সেরকমভাবে অন্যান্য ছাত্রছাত্রীরাও করছে। এবার ডিপেন্ড করছে ওই কলেজে কটা সিট সংখ্যা আছে। এক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেককে একটা বিষয় বলে রাখি যে তোমরা তোমাদের নম্বর অনুযায়ী কিন্তু তোমাদের যে কোর্স রয়েছে সেটাকে সিলেক্ট করবে। যদি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট নাম্বার তোমাদের থেকে থাকে তাহলে দশ থেকে পনেরোটা কোর্স সিলেক্ট করবে এ তোমার পছন্দ অনুযায়ী। একই সাথে এ তোমরা যদি নাইনটি এইট্টি পার্সেন্ট পাও বা নাইনটি ফাইভ পার্সেন্টের ওপরে পাও, তাও মিনিমাম আম তোমরা কিন্তু ও পাঁচ থেকে ছটা প্রত্যেকে কলেজ বা কোর্সে সিলেক্ট করবেই ভর্তির আবেদনের জন্য। কারণ যে কোনো সময় তোমাদের পরবর্তীকালে সমস্যা হতে পারে, পরে আর কলেজ অ্যাড করতে পারবে না, যা করতে হবে তখনই। তো এক্ষেত্রে তোমাদের আরও একটা বিষয় অনেকের ধারণা থাকে যে আমি এখানে কলেজগুলো সিলেক্ট করে রেখে দিলাম তাহলেই হবে না। কলেজগুলো সিলেক্ট তো তুমি করছো, পাঁচটা কলেজ বা দশটা কলেজ বা পাঁচটা কোর্স বা দশটা কোর্স রাখছো, কিন্তু প্রত্যেকটা কোর্সকে তোমার পছন্দের অ্যাকর্ডিং সাজাতে হবে। ধরো তুমি যে কলেজে এ চান্স পেলেই ভর্তি হবে বলেই ভাবছো, যে কলেজের যে কোর্সে ভর্তি হবে বলেই ভাবছো, সেটাকে সবার টপে রাখতে হবে, এক নম্বর প্রেফারেন্স তোমার রাখতে হবে। তারপরে দ্বিতীয় প্রেফারেন্সে সেই কলেজকে রাখবে যেটা মনে হচ্ছে যদি এটাই চান্স না পাই তাহলে এই কলেজটাই আমি ভর্তি হবো এই কোর্স নিয়ে। হতে পারে একই কলেজে দুটো সাবজেক্ট, এই কলেজেই ভর্তি হবো, এই সাবজেক্ট পেলে ভর্তি হবো বা এই সাবজেক্ট পেলে, তার মধ্যে যেটা সবথেকে বেশি তোমার পছন্দের সাবজেক্ট সেটাকে ওপরে রাখবে। মানে তোমার পছন্দ অনুযায়ী আর তোমাকে কিন্তু প্রেফারেন্স কোর্সের এবং কলেজে সাজাতে হবে, ঠিক আছে? এ না হলে কিন্তু সমস্যায় পড়বে, কারণ তোমার নম্বর অনুযায়ী আয় এবং তোমার সাবজেক্টে ছাত্রছাত্রীরা যারা অ্যাপ্লাই করেছে তাদের নম্বর অনুযায়ী তুমি যদি যোগ্য হও তাহলে ওপর থেকে ওপর থেকে কিন্তু এটাকে ক্যালকুলেট করা হবে। ওপর থেকে যে কলেজটার জন্য তুমি প্রথমেই যোগ্য সেটাকেই তোমাকে তোমাকে দিয়ে দেওয়া হবে প্রথম মেরিট লিস্টে। কাজেই এই বিষয়টা অবশ্যই মাথায় রেখো। এরপরে তোমাদের অনেকের জিজ্ঞাসাবাদ রয়েছে G M L G M L A যদি আমার নাম না থাকে তাহলে কি হবে, বা কাদের নাম থাকলেই কি আমি ভর্তি হতে পারবো না। জি এম এল মানে হচ্ছে জেনারেল মেরিট লিস্ট। এই জেনারেল মেরিট লিস্টে যদি তোমার আর নাম না থাকে তাহলে তুমি ভর্তি হতে পারবে না। যদি নাম থাকে তাহলে তুমি ভর্তি হবেই এরকম ব্যাপার না, তুমি ভর্তি হতে পারো। কারণ এই জি এম এল অর্থাৎ জেনারেল মেরিট লিস্ট কি বলতো? জেনারেল মেরিট লিস্ট হচ্ছে যারা সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করেছে, ডকুমেন্টেশন সঠিকভাবে আপলোড করেছে, এ সেই সমস্ত জেনুইন ছাত্রছাত্রীদের কলেজ ওয়াইজ একটা লিস্ট প্রকাশ করা হয়, সেটাকেই বলা হয় জি এম এল অর্থাৎ জেনারেল মেরিট লিস্ট। এখানে যারা আবেদন করেছে সঠিকভাবে প্রত্যেকের নাম থাকে এবং সেখান থেকেই তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বা অ্যালোটেড লিস্ট বেরোয়। এবার তারপরে তোমাদের অ্যালোটেড লিস্ট বেরোনোর পালা। এবার অ্যালোটেড লিস্ট বেরোনোর সময় অবশ্যই তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে প্রথমবার বা প্রথম অ্যালোটেড লিস্টে দেখা গেল তোমাকে একটাই কলেজ দিয়েছে, দেবে এ তোমার কিছু কিছু স্টুডেন্টদের ক্ষেত্রে দুটো দেয়, কিছু কিছু স্টুডেন্টদের ক্ষেত্রে তিনটে, কিছু কিছু স্টুডেন্টদের ক্ষেত্রে একটা, ঠিক আছে। ম্যাক্সিমাম তিনটের বেশি কোনো কলেজকেই অ্যালোটেড দেয় মানে দেয় না, কোনো কোর্সে অ্যালোটেড দেয় না। সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে একটা আসুক বা দুটো আসুক বা তিনটে আসুক, তার মধ্যে যে অ্যালোটেড কলেজটা তোমার পছন্দ বা যেটা একটা পেলে এই একটা কলেজে ভর্তি হতে না চাইলেও তোমাকে ভর্তি নিয়ে নিতে হবে, না হলে কিন্তু তোমার কলেজের অ্যাডমিশন প্রক্রিয়াটাই সেই সময়ের জন্য স্থগিত হয়ে যাবে, দ্বিতীয় অ্যালোটেড লিস্টও বেরোবে না। ধরো তুমি কলেজ যে কলেজটা অ্যালোটেড এসছে সেটাই ভর্তি হতে চাইছো না, কোনো সমস্যা নেই, তাও তুমি ভর্তি হয়ে যাবে। ভর্তি হয়ে তোমাকে পেমেন্ট করে তখন দিতে হবে, এ তোমার সিটটা বুক করে রাখতে হবে এবং তারপরে তুমি করতে পারো পেমেন্ট করার সময় আপগ্রেডেশন। এই আপগ্রেডেশন মানে তুমি এই কলেজে ভর্তি তো হয়ে গেছো, সিট তো বুকিং করে নিয়েছো, কিন্তু এই কলেজে তুমি এই পড়তে চাও না, তুমি এই কলেজে এ পঠন পাঠন করতে চাও না, এই কলেজে পড়াশোনা করতে তুমি বেশি আগ্রহী নয়, সেই কারণে তুমি কলেজকে চেঞ্জ করতে চাইছো। ও সেক্ষেত্রে এ দ্বিতীয় অ্যালোটেড লিস্ট বেরোবে, দেখা গেল পরবর্তী অ্যালোটেড লিস্টে এ তুমি যে কলেজটা তোমার পছন্দ ছিল সেটা চান্স পেয়ে গেলে, কারণ অনেকে হয়তো ভর্তি হয়নি, অন্য কলেজে ভর্তি হয়েছে, তোমার সেই কোর্সটাই তুমি ভর্তির জন্য আবার অ্যালোটেড তোমাকে দেখালো, তখন তুমি আবার তোমার কলেজে ভর্তি হয়ে গেলে এবং আগের যে টাকাটা বুঝিয়ে ভর্তি হয়েছিলে সেটা তোমার রিফান্ড হয়ে যাবে। বা যদি সেম টাকা হয় তাহলে এ ধরো পাঁচ হাজার টাকা দিয়ে তুমি আগের কলেজে ভর্তি হয়েছিলে যেটা তোমার পছন্দ ছিল না, পরবর্তী কলেজে ভর্তির অ্যাডমিশন ফিও পাঁচ হাজার টাকা, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো টাকা লাগবে না। আর যদি ধরো পরবর্তীকালে কলেজের ফি হচ্ছে ছ হাজার টাকা, তাহলে এক্সট্রা এক হাজার টাকা তোমাকে দিলেই তুমি ভর্তি হয়ে যেতে পারবে। আর যদি ধরো পরবর্তী কলেজের ফি হয়, আগেরটা পাঁচ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছিলে, এখন যে কলেজ সেই কলেজের ফি হচ্ছে চার হাজার টাকা, তাহলে এক হাজার টাকা তোমাকে কলেজ কিন্তু সরাসরি ফেরত দিয়ে দেবে। কলেজ না, এখানে সমস্ত টাকাটাই থাকবে সেন্ট্রালাইজ পোর্টালের আন্ডারে, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট তোমাকে সরি স্টেট গভর্নমেন্ট তোমাকে সরাসরি টাকাটা পাঠিয়ে দেবে। এই হচ্ছে সম্পূর্ণ ও তোমাদের কলেজে অ্যাডমিশনের প্রসিডিওর। এবার কেউ ধরো এই অ্যালোটেড অপশান দেখানোর পরেও কলেজে ভর্তি হয়নি, কোনো কারণে সে মনে করেছে না আমি ভর্তি হব না, আমি পছন্দের কলেজ পাইনি, আমি পেমেন্টও করবো না, সেক্ষেত্রে কি হতে পারে? সাংঘাতিক সমস্যা হতে পারে। এক্ষেত্রে কি সমস্যা হতে পারে? তোমার ভর্তি হয়তো এবারের জন্য ও বাতিলও হয়ে যেতে পারে, তোমার অ্যাপ্লিকেশান সরাসরি চলে যাবে মপ আপ রাউন্ডের জন্য। এবার মপ আপ রাউন্ডে কি হয় জানো? ধরো ও তোমার যে এই যে অ্যালোটেড লিস্ট বেরোবে, প্রথম অ্যালোটেড লিস্ট, কারোর সেকেন্ডে আসলো না, থার্ড অ্যালোটেড লিস্ট, এরকমভাবে লিস্ট বেরোবে যতক্ষণ না পর্যন্ত সিট সংখ্যা প্রায় পূরণ হয়। এই সম্পূর্ণ কমপ্লিট মানে অ্যাপ্লিকেশান মানে অ্যাডমিশনের কমপ্লিট প্রসেসের মধ্যে দিয়ে এ সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করার পরও যদি দেখা যায় কিছু কলেজে সিট ফাঁকা থাকে, কিছু কোর্সে সিট ফাঁকা থাকে, সেই কোর্সে ভর্তি হওয়ার জন্য যারা ভর্তি হতে পারেনি বা যারা সঠিক সময়ে অ্যালোটেশন করেনি বা অ্যাডমিশান নেয়নি, তাদের এর কিন্তু আরেকবার সুযোগ দেওয়া হয়। এটা সিট ফাঁকা থাকলে, এটা তোমার পছন্দের তো হবেই না, তো সেক্ষেত্রে তোমাকে মপ আপ রাউন্ডের জন্য ও কাস্ট করা হবে এবং তোমরা যদি সিট ফাঁকা থাকে, তোমার যে সিট ফাঁকা থাকবে, যে কোর্সে ফাঁকা থাকবে, সেখানে তোমাকে ভর্তির আরও একবার সরকার চান্স দেবে। এটাই হচ্ছে প্রসিডিওর। কাজেই অবশ্যই অ্যালোটেড দেখালে প্রত্যেকটা ধাপে পছন্দ হোক না পছন্দ হোক তোমরা অ্যাডমিশান নেবে। এই হচ্ছে সম্পূর্ণ প্রসিডিওর। এবং বেশিরভাগ ছাত্রছাত্রী যে বিষয়ে জিজ্ঞাসা করেছিলে তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এখনও অনেকের হয়তো অনেক ধরনের প্রশ্ন রয়ে গেছে, জিজ্ঞাসা রয়ে গেছে, কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিওতে সমস্তটা তোমাদের এক্সপ্লেন করে দেবো। প্রত্যেকের কলেজে ভর্তির জন্য অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা রইল, অল the best সকলকে।